দেখাইয়া দেয় গো, কয়দিন আগে ফুল আনছে মা লাগে গিয়া গো, এই ফুলের পাগল আমার দিবাই গো, এই আদিবারে ফুলের কথা কইয়া লইয়া গেছে।
প্রশ্ন করেন আপনি, প্রশ্ন করেন।
তাসফিয়া কয় আমি ও যামু, কয় তুই গেলে দিতাম না।
কি ছিল ফুল নিয়ে, কি ছিল আদিবার সাথে?
কয় আদিবা একটা জবা ফুল দিমু নিবি? কয় নিমু। কয় লাই।
এটা কে এটা কে বলছিল?
ইমন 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 খুনি ইমন ইমনে বলছে তোরে ফুল দিমু, গোলাপ ফুল।
ইমনই বলছিল।
তার বাবা ফুল গাছ আছে, তার বাহে হয়েছে বাবা ওই জি কিনা করে কিনা করে আরি কবিরাজি করে, তারপরে কুকুরি দেয় কুকুরি দেয়, এই ফুলের কাম করে, ফুল আছে। তাসফিয়া কয় আমি যামু, কয় তুই গেলে দিতাম না, তুই গেলে ফুল দিতাম না। তারপরে কয় দিবা তাসফিয়া তুই থাক, ফুল আইনা আমি তোরে দিমু। এই আদিবাই ফিস ফিস গেছে, আমার দিয়ে গিয়ে কয় ও নাতি ডাহে, ও আদিবা ভাত খাইতে আয়, ও আদিবা ভাত খাই হুমুলাই না বাদান কি জানি হুঙ্গাইয়া অজ্ঞান কইরা লাগছে। আদিবাইও হুমুলাই না, তাসফিয়াও হুমুলাই না।
জি।
পরে তাসফিয়া কয় গিয়া অনেকক্ষণ পরে আমার ঝিয়ে ভাত খাইছে, খাইয়া কয় ও তাসফিয়া আদিবাই কই? কয় আদিবাই ওই আজ গো ভাই ফুলের লেগিয়া গেছে। তো আমার ঝিয়ে কয় ওর ক্লাসমেট আছে সেই ভাই।
জি।